আর এই ফলগুলো আমি আপনাদেরকে সরাসরি খেয়ে দেখাচ্ছি। এই একটা ফল, এই ফলটা কিন্তু হারভেস্ট করার উপযোগী হয়ে গিয়েছে। এই ফলটাকে আমরা হারভেস্ট করে ফেললাম ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আবারও আমরা চলে এসেছি আনারকলি ফল বাগানে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন কি খুব কি পরিমাণ আনারকলি ফল আছে। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে আনারকলি ফলগুলো, আজকে কিন্তু আমরা এসেছি আনারকলি বাগানের কোনো টিপস অ্যান্ড টিপস ভিডিও করার জন্য না, আজকে এসে সরাসরি আমরা এই যে আনারকলি ফল সংরক্ষণ করার জন্য। আর আপনাদেরকে আমরা দেখাবো যে আনারকলি ফলগুলো আমরা কীভাবে সংরক্ষণ করি। ইনশাল্লাহ বাগানে প্রচুর পরিমাণ আনারকলি ফল এসেছে, আর এই ফলগুলো দেখতেও কিন্তু অনেকটাই ভালো লাগছে। দেখুন প্রায় ফলই কিন্তু পেকে গিয়েছে। এই যে এই যে একটা ফল, এই ফলটা কিন্তু হালকা হলুদ কালার চলে এসেছে, আর এই ফলটা কিন্তু হারভেস্ট করার উপযোগী হয়ে গিয়েছে। এখন আমি এই যে আমি কিন্তু এই ফলটাকে সংরক্ষণ করে ফেলবো। এই যে এই ফলটা কিন্তু আমি সংরক্ষণ করে ফেললাম। আর এই সাইডে এই যে আমার ক্যারেট, বিসমিল্লাহ, এই যে ক্যারেটে রেখে দিলাম। আমি কিন্তু এভাবে অনেকগুলো ফল সংরক্ষণ করব। এই সাইডে কিন্তু আরও একটা ফল দেখতে পাচ্ছেন, এই ফলটাও কিন্তু হালকা হলুদ কালার চলে এসেছে। তো এখন আমি এই ফলটাও সংরক্ষণ করে ফেলবো। এই যে এই ফলটাও কিন্তু আমি সংরক্ষণ করে ফেললাম, আর এই ফলটাকেও আমি ক্যারেটে রেখে দিলাম। এভাবে কিন্তু আমরা অনেকগুলো ফল আজকে বাগান থেকে সরাসরি সংরক্ষণ করব, একটা একটা করে সংরক্ষণ করব ইনশাল্লাহ। এই সাইডে এই যে আরেকটা ফল, এই ফলগুলো কিন্তু হারভেস্ট করার উপযোগী প্রায় হয়ে গিয়েছে। এই ফলগুলো কিন্তু আমরা হারভেস্ট করব ইনশাল্লাহ। এই যে এই একটা ফল, এই ফলটা কিন্তু হারভেস্ট করার উপযোগী হয়ে গিয়েছে। এই ফলটাকে আমরা হারভেস্ট করে ফেললাম ইনশাল্লাহ। এই যে এই ফলটাকেও আমরা ক্যারেটে রেখে দিলাম। এভাবে আমরা বাগানে ঘুরে ঘুরে যে ফলগুলো পেকেছে সেই ফলগুলোই কিন্তু হারভেস্ট করব ইনশাল্লাহ। আর যেই ফলগুলো এখনও পাকে নাই সেই ফলগুলো কিন্তু আমরা হারভেস্ট করব না। আস্তে আস্তে এই পুরো বাগানটা আমরা ঘুরবো, ঘুরে ঘুরে যেই ফলগুলো পেকেছে সেই ফলগুলোই কিন্তু হারভেস্ট করব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। বন্ধুরা দেখুন, এই যে এই সাইডে কাকা কিন্তু একদম বাগানের ওপরে ঢুকে গিয়েছে, ঢুকে গিয়ে কিন্তু এই ফলগুলো হারভেস্ট করছে। কারণ যে ফলগুলো পেকে গিয়েছে সেই ফলগুলো যদি আমরা নির্দিষ্ট টাইমে যদি হারভেস্ট না করি তাহলে কিন্তু ফলগুলো অতিরিক্ত পেকে যায়, তাহলে কিন্তু এই যে এরকম নষ্ট হয়ে যাবে। আর নষ্ট হয়ে গেলেই কিন্তু আমাদের লস। কারণ ফলগুলো আমরা নির্দিষ্ট টাইমে যদি ভাঙতে পারি তাহলে ইনশাল্লাহ ভালো কিছু আশা করা যায় এই ফলগুলোর থেকে, যা আপনারা বুঝতে পারছেন। নির্দিষ্ট টাইমেই কিন্তু এই ফলগুলো হারভেস্ট করতে হবে। আর আজকে কিন্তু বাগানে অনেক ফল হারভেস্ট করার উপযোগী হয়েছে। দেখুন আমরা কিন্তু প্রায় এক ক্যারেট মতো ফল সংরক্ষণ করে ফেলেছি। বন্ধুরা দেখুন যে আনারকলি ফলের ভিতরে কি সুন্দর কালার এসেছে, আর এই ফলগুলো কাঁচা খেতেই কিন্তু অনেক টেস্ট লাগবে। আর এই ফলগুলো আমি আপনাদেরকে সরাসরি খেয়ে দেখাচ্ছি।
আমার মনে চাচ্ছে এই খোসা শুদ্ধ খেয়ে নিই, এতটা টেস্ট এই ফলগুলো। আপনারা যারা এখনও খাননি তারা কিন্তু এই ফলের ফলটা খেয়ে ফলের টেস্টগুলো নিতে পারেন ইনশাল্লাহ। আর এই ফলগুলো আল্লাহর নিয়ামত একটি ফল। কত সুন্দর দেখুন, ভিতরে কালারটা কত সুন্দর। আর এই খেতেও কিন্তু অনেক টেস্ট, হালকা একটু টক টক অনুভূতি, যা আমার অনেক ভালো লাগছে খেতে। আমার ইচ্ছা করছে খোসা শুদ্ধ খেয়ে নিই, কিন্তু খোসা খোসা তো খাওয়া যায় না, তার কারণে আমি খোসা কিন্তু খেতে পাচ্ছি না। শুধু ভেতরে আঁশটাই আপনাদেরকে খেয়ে দেখানোর চেষ্টা করছি।